আজকে তার বায়না হয়েছে, সে চিকেন তান্দুরি খাবে, সাথে ফ্রাইড রাইস। তো ফ্রিজে ছিল চিকেন আর রাঁধুনি রেডিমিক্স মশলা তো আছেই, তো আর দেরি কিসের, লেগে গেলাম তান্দুরি বানাতে। তান্দুরি মশলা দিয়ে একটু সয়া সস, একটু টমেটো সস, সামান্য একটু আদা বাটা দিয়ে ম্যারিনেট করে রাখবো আমি প্রায় 3 ঘন্টার মতো। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে মাংসটা অনেক জুসি হয়, খেতে অনেক মজা লাগে। ম্যারিনেটটা এমনভাবে করতে হবে যেন মাংসের পরতে পরতে মশলাগুলো ঢুকে যায়। আমি কিন্তু লবণ দেইনি, লবণ আমি পরে দেব। লবণ আগেই দিলে মাংস শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, সাথে মাংস শক্ত হয়ে যাবে লবণ আগেই দিয়ে রাখলে। তো আমি লবণ পরে দেব, তাই আমি লবণ বাদ দিয়ে বাকি সব মশলা দিয়ে এভাবে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজ থেকে বের করেছি 2 ঘন্টা পর। এখন আমি লবণ দিয়ে দেব। আমার হাজব্যান্ড দিচ্ছে লবণ, সে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তো লবণ দিয়ে সেই মাখিয়ে দিচ্ছিল। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম তার লবণ দিয়ে মাখানোর দৃশ্যটা। এখন আমি চুলায় চলে যাব। সরিষার তেল দিয়ে আমি তান্দুরি করব। তান্দুরি অবশ্যই সরিষার তেল দিয়ে করা উচিত। সরিষার একটা ঝাঁঝালো ঘ্রাণ আসে তান্দুরিতে, খেতে অনেক ভালো লাগে। আস্তে আস্তে আমি দিয়ে দেবো সবগুলা। ছোটো টুকরাগুলো আমি পরে দেব, যাতে সবগুলো একসাথে তুলতে পারি আমি। ঢেকে ঢেকে অল্প আঁচে তান্দুরিগুলো ভেজে নিতে হবে। অল্প আঁচে না ভাজলে তান্দুরি উপরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আস্তে আস্তে আমি ভেজে নেব। ঢেকে দিলে হয় কি, তান্দুরিটা অনেক জুসি হয়। তাই আস্তে আস্তে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু পর পর বারবার দেখে দেখে উল্টে পাল্টে ভেজে নেব। এই তো আমি ঢেকে দিলাম। তান্দুরি খেতে সবাই পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। এখন আমি ছোট টুকরাগুলো দিয়ে দিলাম যাতে একসাথে হয়ে যায়। এই বৃষ্টির দিনে বারবার শুধু মন চায় কিছু না কিছু খেতে, তাই রাতের ডিনারটা আমি তান্দুরি দিয়ে সেরে ফেলবো। রাতে আর আমি অন্য কিছু করব না। ফ্রাইড রাইস আমি আগে থেকেই করে নিয়েছি, কিন্তু আমি উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে ভেজে নেব। সরিষার তেলের ঝাঁঝালো গন্ধে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল, এত ঘ্রাণ ছড়িয়ে গেছিলো আমার পুরো রুমে। প্রায় হয়ে গেছে আমার, আমি বারবার ডেকে দিয়েছিলাম। এই তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম স্মোকি ফ্লেভার হয়েছিল। দেখে আবার আপনারা মনে করতে পারেন এটা পুড়ে গিয়েছে, এটা কিন্তু পুড়ে যায়নি। তান্দুরি মূলত এটা কালার হয়েছে এরকম, এটা খেতে এরকম অনেক মজা হয়েছে।
আমি এখন প্লেটে সার্ভ করে নিয়েছি। সাথে ছিল ফ্রাইড রাইস আর তান্দুরি, পারফেক্ট কম্বিনেশন। দেখুন জাস্ট কালারটা। টাটা।